হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন, আর এখন বাজে সকাল ছটা। আমরা রেডি হয়ে এসে পড়েছি গোল্ডেন বিচে। আমাদেরকে ড্রাইভার দাদা এখানে আসতে বলেছিল, এখান থেকে আমাদের বাস স্ট্যান্ডের কাছে নিয়ে যাওয়া হবে, তারপর সেখান থেকে আমাদের বাস জার্নি শুরু হবে। আর সেই বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য প্রথমে টোটো করে আমাদের সেখানে পৌঁছতে হবে। তো আমরা চলে এসেছি এই বাস স্ট্যান্ডে, এখান থেকে আমাদের বাস জার্নি স্টার্ট করবে। আর আমাদের বাসটা ছিল এসি বাস, যার জন্য আমাদের পার হেড পড়েছিল সাড়ে চারশো টাকা মতো। তো চলো আমাদের বাসে ওঠা যাক। তো আজকে না বলে দিই, আমাদের অনেকটা জার্নি আছে, প্রায় বারো ঘন্টা মতো, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত জার্নি। আর আমাদের প্রায় সব সাইট সিনগুলো আজকে আমরা করব, যেমন chandravaga nadi দেখব প্রথমে, তারপর কোণার্ক মন্দির, তারপর উদয়গিরি, খণ্ডগিরি, তারপর নন্দনকানন হয়ে আমরা আবার ব্যাক করব। মাঝেও আরও দু চারটে ছোটো ছোটো আছে। হ্যাঁ, আর একটা আছে Lingo Raj Mandir, এটাও কিন্তু রয়েছে। তো চলো আমাদের বাস চলতে শুরু করেছে। আর এখানে না যে অ্যাসিস্ট্যান্টগুলো রয়েছে রয়েছে তাদের মধ্যে একটা গাইড ছিল, যে আমাদেরকে আজকে সমস্ত কিছু গাইড করবে। আর আমাদের যে বাসে আমরা যে যাত্রী ছিলাম, আমাদের বাসে সবার নাম দেওয়া হয়েছিল মহালক্ষ্মী যাত্রী। তো আমাদেরকে আজকে সবাই মহালক্ষ্মী যাত্রী বলে সবাই মানে সম্বোধন করবে, কারণ একটা তো বাস নয়, অনেকগুলো বাস। তাই ধরুন কে কোন কোথায় কার তো সবার নাম বলা অত অত মনে থাকার ব্যাপার নয়, তাই মহালক্ষ্মী বলে আমাদেরকে আজকে সারাদিন রাখবে। তো চলো আমরা প্রথমে চলে এসেছি চন্দ্রভাগা বিচ। এটি চন্দ্রভাগা নদীও বলা যেতে পারে। এই নদীর ঐতিহ্য হচ্ছে এখানে না নদীও আছে, সাগরের সাথে সাথে নদীও আছে। নদীটি সবসময় জল থাকে না, বছরে একদিন সরস্বতী পুজোর দুদিন পর মকর সংক্রান্তি, সেই দিনই এখানে জল আসে। আর কোথা থেকে জল আসে কেউ জানে না, নদী নিজে নিজেই জল আসে। আর একদিন পরেই কিন্তু সেই জল আবার হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায়, কেউ দেখতে পারে না কেন কি জন্য কেউ জানে না, কিন্তু এটাই হচ্ছে এই নদীর মাহাত্ম্য। আর এখানে সেদিন মেলা বসে, আর সবাই সেজন্য একে মহাপুণ্যও মনে করে, সবাই স্নান করতে আসে। এই হচ্ছে সেই নদী। আর এখানে এটা চন্দ্রভাগা বিচও বলে। তো নদী আছে, বিচও আছে। নদীতে এখন কোনো জল নেই। তো তোমরা দেখো চন্দ্রভাগা বিচ, এটি puri থেকে বত্রিশ কিলোমিটার দূরে, আর কোণার্ক এর থেকে মাত্র তিন কিলোমিটার। খুব সুন্দর, এখান থেকে সকালে সূর্যোদয়টা খুব সুন্দর লাগে। দেখো, উফ, জাস্ট অসাধারণ।
একটু আমরা ছবি টবি তুলে নিলাম। এত সুন্দর জায়গা, ছবিটাই তো আর ভিডিওগুলোতেই তো ক্যামেরায় ক্যাপচার করে রাখবো। তোমরা যদি এতদূর আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিও। তো আমরা এবার চলে এসেছি আমাদের পরবর্তী দর্শনীয় স্থান কোণার্ক মন্দির। এটি ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে একটি, আর সেই জন্য এখানে এটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক লোক আসে। বিদেশিরাও শুধুমাত্র এই কোণার্ক মন্দির দেখার জন্যই কিন্তু উড়িষ্যাতে এসে থাকে। তো এই হচ্ছে সেই কোণার্ক মন্দির। এটি সূর্য মন্দির বা ব্ল্যাক পাগোডা বা কালো পাথর মন্দিরও বলা যেতে পারে। এই মন্দিরটি হচ্ছে একটি রথের মতো, আর এটি সমুদ্রের কাছেই অবস্থিত। এর অনেক ইতিহাস রয়েছে, অত ইতিহাস আমার এখন মানে মনে নেই, কিন্তু আমাদের যে গাইড ছিল সে কিন্তু আমাদের সমস্ত ঐতিহাসিক ঘটনা আমাদের সামনে তুলে ধরেছিল, খুব সুন্দরভাবে তুলে ধরেছিল। এটি শুধু কিন্তু মন্দির নয়, এই মন্দিরে চাকাগুলো দেখতে পাচ্ছ না, এই চাকাগুলো কিন্তু হচ্ছে সময় তোমাকে বলে দেবে। এই চাকা সূর্যর সূর্যর যে ছায়া পড়বে সেই ছায়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই চাকাটা ঘুরতে থাকবে আর তোমাকে টাইম বলে দেবে। এতটাই মাহাত্ম্য এই মন্দিরের। মন্দিরটি ভীষণ সুন্দর। মন্দিরে অনেক মেয়েদের নিয়ে অনেক ছবি তুলে ধরা হয়েছে, সমস্ত কিছু অনেক কিছু কথা বলে এই মন্দির। তোমরা যারা যারা দেখেছো তারা তারা জানবে এই মন্দিরটি কেমন, কেন এটি ওয়ার্ল্ডের হেরিটেজের স্থান পেয়েছে। সত্যি দারুণ, অসাধারণ এই কোণার্কের সূর্য মন্দির। এই ওপরেই সূর্যদেব রয়েছে। এই মন্দিরে কিন্তু কোনো রকম পুজো হয় না। ঘড়িতে এখন একটা বাজে, তাই সবার পেয়ে গেছে খিদে। এখন হচ্ছে লাঞ্চ টাইম, তাই ড্রাইভার আমাদেরকে একটা দোকান ঠিক করে দেয়, খাবারের দোকান অবশ্যই। তো সেখানে আমরা লাঞ্চটা সেরে নিই। তো এখানে না বিভিন্ন থালি ছিল, বিহারি থালি, বাঙালি থালি, উড়িষ্যা থালি। তো আমরা বেঙ্গলি থালি অর্ডার করেছিলাম দু আগে আমাদেরকে অর্ডার করতে হয়েছিল কোণার্ক মন্দির যাওয়ার আগে। তারপরে আমরা ব্যাক করে এখানে এসে খেয়েছিলাম। তো এখানে পার হেড ছিল একশো চল্লিশ টাকা, অনেকটাই মেহেঙ্গা। আর এই দেখো থালি, থালিতে ছিল হচ্ছে দুটো সবজি, চাটনি, ডাল ভাজা, পাঁপড়। তো খাবারটা টেস্টি ছিল। যাই হোক, খাবারটা আবার খেয়ে টেয়ে নিয়ে আমরা চলে গেছিলাম আবার হচ্ছে যে মানে বাসে। সেখান থেকে আমরা গেছিলাম Lingo Raj Mandir দেখার উদ্দেশ্যে। লিঙ্গরাজ মন্দিরটা হচ্ছে ভীষণই সুন্দর শিব মন্দির। এখানে শিবের অনেক মূর্তি রয়েছে, মূর্তি ঠিক না মানে শিবের অনেক রূপ রয়েছে। বন্যেশ্বর, তারকেশ্বর, ভোলে বাবা, যত রকমের শিবের রূপ রয়েছে সমস্ত রূপ এখানে রয়েছে। শিব ছাড়াও এখানে আরও অনেক দেবতা রয়েছে, কালীর অনেক অনেক রূপ রয়েছে, তার মনসা দেবী রয়েছে। হাজারটা মতো এখানে ছোট ছোট হচ্ছে যে মন্দির রয়েছে, হাজারটা কি একশোটা, মানে অনেক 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 অফুরন্ত রয়েছে এখানে, ছোট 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 মন্দির রয়েছে। তো লিঙ্গরাজ মন্দিরটা ভীষণ সুন্দর। আর এই দেখো সেই লিঙ্গরাজ মন্দির। পুরীর সমস্ত মন্দির না একই স্ট্রাকচারে বানানো। তো এই যে লিঙ্গরাজ মন্দির দেখা যাচ্ছে, অনেকটাই যেখানে আমাদের বাস থেমেছিল সেখান থেকে অনেকটাই দূর আমাদেরকে পায়ে হেঁটে যেতে হয়েছিল লিঙ্গরাজ মন্দির দেখার জন্য। আমি কোনো পুজো টুজো দিইনি, আমি সব মন্দির দেবতাকে মন থেকে দর্শন করেছিলাম আর মন থেকে ভালোবেসেছিলাম। মনের ভালোবাসা, মনের শ্রদ্ধা, মনের ভক্তি হচ্ছে আসল পুজো। ওই ধূপ ধুনো পুজোর থেকে, ফুল ফুল চন্দন পুজোর থেকে মনের ভক্তিটাই হচ্ছে আসল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের যেটুকু রয়েছে সেটুকু আমি নেক্সট পার্টে নিয়ে আসবো। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।